পুরো বিশ্ব এখন স্তব্ধ। পিয়ংইয়ংয়ের আকাশ ভেদ করে যখন এক রহস্যময় আগুনের রেখা দেখা গেল, তখন আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের কপালে গভীর চিন্তার ছাপ পড়ে যায়। উত্তর কোরিয়া, যাদের এতদিন প্রযুক্তিগতভাবে পিছিয়ে থাকা একঘরে দেশ বলেই ধরা হতো, তারাই এবার প্রকাশ্যে এনেছে এমন এক সামরিক সক্ষমতা যা আগে কখনো দেখা যায়নি। এই প্রথমবার তারা এমন এক মারণাস্ত্র উন্মোচন করেছে যার হিসাব মেলাতে খোদ আমেরিকাও এখন ব্যস্ত। অসাধারণ গতি, নিখুঁত নিয়ন্ত্রণ আর অভেদ্য প্রতিরক্ষা প্রযুক্তির এক ভয়ঙ্কর সমন্বয়। আজ আমরা জানব উত্তর কোরিয়ার সেই গোপন প্রযুক্তির বিস্তারিত, যা বদলে দিতে পারে ভবিষ্যৎ যুদ্ধের ইতিহাস। বছরের পর বছর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ আর চরম বিচ্ছিন্নতার মধ্যেও যখন বিশ্ব ভাবছিল উত্তর কোরিয়া বুঝি এবার ভেঙে পড়বে, ঠিক তখনই তারা নীরবে নিজেদের গবেষণাগারে ঘটিয়ে ফেলেছে এক বৈজ্ঞানিক বিপ্লব। এই নতুন মিসাইলটি কোনো সাধারণ রকেট নয়, এটি এক প্রকৌশল বিস্ময়। যখন বিশ্বের বহু শক্তিধর দেশ এখনও হাইপারসনিক কিংবা সলিড ফুয়েল প্রযুক্তি নিয়ে লড়াই করছে, তখন কিম জং উনের বিজ্ঞানীরা তৈরি করে ফেলেছে নিখুঁত এক আধুনিক মরণাস্ত্র। এতে স্পষ্ট, উত্তর কোরিয়া এখন আর কারও করুণার ওপর নির্ভরশীল নয়, বরং তারা নিজেদের গবেষণা ও প্রতিরক্ষা সক্ষমতায় অবিশ্বাস্য গতিতে এগিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই মিসাইল কেন সামরিক দুনিয়ায় এত আতঙ্ক তৈরি করল? এর রহস্য লুকিয়ে আছে তিনটি শক্তিশালী বৈশিষ্ট্যে। প্রথমত, এর অবিশ্বাস্য গতি। এটি শব্দের চেয়ে বহু গুণ দ্রুত ছুটতে পারে। বায়ুমণ্ডল ভেদ করে যখন এটি ধেয়ে আসে, তখন বর্তমান বিশ্বের কোনো রাডার সিস্টেমই পর্যাপ্ত সময় পায় না একে শনাক্ত করার। দ্বিতীয়ত, এর নিখুঁত নিয়ন্ত্রণ ব্যবস্থা। আগে উত্তর কোরিয়ার মিসাইল মানেই ছিল লক্ষ্যভ্রষ্ট হওয়ার আশঙ্কা, কিন্তু এখন তারা যুক্ত করেছে উন্নত নেভিগেশন প্রযুক্তি, যার ফলে মিসাইলটি মাঝ আকাশেই দিক পরিবর্তন করে শত্রুকে বিভ্রান্ত করতে সক্ষম। আর তৃতীয়ত, সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি প্রযুক্তি। এর মানে হল যে কোনো সময় অত্যন্ত গোপনে এবং অল্প প্রস্তুতিতে মিসাইল উৎক্ষেপণ সম্ভব, যা আগে ছিল প্রায় অসম্ভব। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, পেন্টাগন কিংবা টোকিও দু জায়গাতেই এখন সবচেয়ে বড় দুশ্চিন্তা একটাই, এই প্রযুক্তিকে থামানোর কার্যকর উপায় বর্তমানে কারো হাতে নেই। এটি যেন এক অদৃশ্য বুলেট, লক্ষ্য বোঝা যায়, কিন্তু মাঝপথে আটকানো অসম্ভব। উত্তর কোরিয়ার এই অগ্রগতি শুধু একটি অস্ত্র প্রদর্শনী নয়, এটি বিশ্বশক্তির ভারসাম্যে বড়সড় ধাক্কার ইঙ্গিত। সিওল থেকে ওয়াশিংটন, সব গোয়েন্দা সংস্থা এখন খুঁজছে নিষেধাজ্ঞার মধ্যেও তারা কিভাবে এত আধুনিক চিপ আর যান্ত্রিক ব্যবস্থা তৈরি করল। এই উত্থান আমাদের সামনে অনেক প্রশ্ন রেখে যায়। এটি কি শুধুই আত্মরক্ষার জন্য, নাকি এর আড়ালে আছে আরও বড় কোনো লক্ষ্য? কিম জং উনের এই বৈজ্ঞানিক জেদ কি বিশ্বকে নতুন যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, নাকি এটি কৌশলগত দাবার চাল?
আপনার মনে হতে পারে একটি দেশ কিছু মিসাইল বানালে আমাদের কি আসে যায়, কিন্তু এই প্রযুক্তিগত লাভ এশিয়ার মানচিত্রে এক অদৃশ্য আগুনের রেখা এঁকে দিয়েছে। বিশেষ করে সিওল বা টোকিওর জন্য এটি এখন রাতের ঘুম হারানোর মতো বাস্তবতা। ভাবুন তো, সিওল বা টোকিও থেকে উত্তর কোরিয়ার দূরত্ব খুব বেশি নয়। আগে তারা ভরসা করত মার্কিন missile defense সিস্টেমে, কিন্তু এই নতুন হাইপারসনিক ও নিখুঁত গাইডেন্স প্রযুক্তি সেই নিরাপত্তা বলয় মুহূর্তেই ভেঙে দিতে পারে। শব্দের চেয়ে 10 গুণ গতিতে ছুটে আসা কোনো মিসাইলকে আটকানোর মতো প্রযুক্তি এই মুহূর্তে এশিয়ার কোনো দেশের কাছেই নেই। তাহলে কি এশিয়ায় শুরু হয়ে গেল নতুন অস্ত্র প্রতিযোগিতা? এখানেই শেষ নয়, এই পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে বেইজিংও। উত্তর কোরিয়া শক্তিশালী হলে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার প্রভাবও চাপের মুখে পড়ে। প্রশ্ন উঠছে, এই প্রযুক্তি কি শুধুই কিম জং উনের কৃতিত্ব, নাকি এর পেছনে আছে অন্য কোনো বড় শক্তির সহায়তা? বিশেষজ্ঞরা বলছেন, উত্তর কোরিয়া এখন যে গবেষণার স্তরে পৌঁছেছে, তাতে তারা প্রমাণ করেছে এই অঞ্চলের অন্যতম বড় গেম চেঞ্জার তারা নিজেরাই। এরপর এশিয়ার ভবিষ্যৎ কি? অনেকে মনে করছেন এটি শুধু এশিয়ার নয়, সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডকেও সম্ভাব্য হুমকির মুখে ফেলছে। যদি এই নিখুঁত নিয়ন্ত্রণ প্রযুক্তির সঙ্গে পারমাণবিক অস্ত্র যুক্ত হয়, তাহলে যুদ্ধের সংজ্ঞাই বদলে যাবে। সেই আশঙ্কাতেই জাপান ইতোমধ্যে রেকর্ড পরিমাণে প্রতিরক্ষা বাজেট বাড়িয়েছে, আর দক্ষিণ কোরিয়াও নিজেদের মিসাইল প্রযুক্তি উন্নত করার পথে হাঁটছে। মানে দাঁড়াচ্ছে, আমরা এমন এক এশিয়ার দিকে এগোচ্ছি যেখানে প্রতিটি দেশ একে অপরের দিকে তাক করে রেখেছে ভয়ঙ্কর সব মরণাস্ত্র। ইতিহাস বলে, যখনই কোনো দেশ এত দ্রুত সামরিক শক্তিতে বলীয়ান হয়েছে, তখনই বিশ্ব রাজনীতির মেরুকরণ বদলে গেছে। কিম জং উনের এই বৈজ্ঞানিক অগ্রগতি প্রমাণ করে উত্তর কোরিয়া এখন আর কোনো খেলনা নয়, বরং এক দুর্ধর্ষ সামরিক শক্তি। এই পরিস্থিতি কেবল হুমকি নয়, বরং এক বড় সতর্কবার্তা। পুরনো প্রতিরক্ষা কৌশল দিয়ে আগামী দিন আর চলবে না। তাহলে কি আমরা এগোচ্ছি নতুন এক কোল্ড ওয়ারের দিকে, নাকি এটি আলোচনার টেবিলে বসার এক কৌশলী চাল? আপনার কি মনে হয়, এই প্রযুক্তি কি কিম জং উনকে আরও অপ্রতিরোধ্য করে তুলবে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আজকের এই বিশেষ বিশ্লেষণটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও গভীর আন্তর্জাতিক আপডেট পেতে Maya Lab চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।